আসসালামু আলাইকুম। আজ সোমবার পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে দুর্নীতি বিরোধী অভিযান, একশো বারো সরকারি কর্মকর্তা গ্রেপ্তার। চলন্ত গাড়িতে তরুণ তরুণীর অদ্ভুত কাণ্ড, ভিডিও ভাইরাল। সৌদিতে প্রবাসীদের বহিষ্কার অভিযান শুরু, সতর্ক থাকার আহ্বান। আমিরাতের সড়কে প্রাণ হারালো বাংলাদেশি যুবক, পরিবারের শোকের ছায়া। মালয়েশিয়া সহ তিন দেশে ভয়াবহ বন্যা, ছয় শতাধিক নিহত। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
সৌদি আরবে দুর্নীতির বিরুদ্ধে ব্যাপক অভিযান চালিয়ে একশো বারো সরকারি কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে ঘুষ গ্রহণ, ক্ষমতার অপব্যবহার ও সরকারি পদদুর্নীতি করার অভিযোগ রয়েছে। অভিযুক্তরা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ও দপ্তরে কর্মরত ছিলেন। সৌদি আরবে দুর্নীতির বিরুদ্ধে ব্যাপক অভিযান চালিয়ে একশো বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে ঘুষ গ্রহণ, ক্ষমতার অপব্যবহার এবং সরকারি পদের সুযোগ ব্যবহার করে অনৈতিক কাজ করার অভিযোগ আনা হয়েছে। গ্রেপ্তারকৃত কর্মকর্তারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ও দপ্তরে কর্মরত ছিলেন, যেমন প্রতিরক্ষা, গৃহ মন্ত্রণালয়, মিউনিসিপ্যালিটি ও হাউজিং, শিক্ষা এবং স্বাস্থ্য খাত। উল্লেখ্য, অভিযুক্তরা সকলেই সরকারি কর্মকর্তা। গালফ নিউজের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এই অভিযান পরিচালনা করেছে Nazaha, সৌদি আরবের দুর্নীতি দমন ও তদারকি কর্তৃপক্ষ। Nazaha জানায়, নভেম্বর মাসে তারা তিনশো একাত্তর জন সরকারি কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত চালিয়েছে এবং সারা দেশে মোট ছয় হাজার নয়শো একাশিটি তল্লাশি অভিযান পরিচালনা করা হয়েছে।
অভিযানের মূল উদ্দেশ্য সরকারের তহবিল সুরক্ষা, সরকারি দফতরে স্বচ্ছতা নিশ্চিত করা এবং সততা প্রতিষ্ঠা করা। Nazaha আরও জানিয়েছে, অভিযুক্ত কর্মকর্তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই অভিযান স্পষ্টভাবে প্রমাণ করে যে উচ্চ পদে থাকা কর্মকর্তারাই হোক না কেন, দুর্নীতির কোনো সুযোগ থাকলে কর্তৃপক্ষ তা দমন করতে সর্বদা প্রস্তুত। চলন্ত গাড়ির ছাদে শুয়ে ফটোশুট করতে দেখা গেছে এক যুবক ও যুবতীকে। অদ্ভুত এই দৃশ্য দেখে পথচারীরা বিস্মিত হয়েছেন। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে তীব্র সমালোচনা ও বিতর্ক সৃষ্টি করেছে। নিরাপত্তা ঝুঁকি এবং অনৈতিক আচরণ নিয়ে সমালোচকরা উদ্বেগ প্রকাশ করেছেন। রাস্তায় এমন এক অদ্ভুত দৃশ্য নজরে এসেছে যা আগে কেউ দেখেনি। একটি চলন্ত গাড়ির ছাদে শুয়ে আছেন তরুণী ও তার বর। পথচারীরা হকচকিয়ে দ্রুত গাড়ি থামান, কারণ প্রথমে কেউই বুঝতে পারেননি যুগলটি কেন এমন ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিলেন। পরবর্তীতে জানা গেছে এটি তাদের বিয়ের প্রি ওয়েডিং ফটোশুটের অংশ। মুহূর্তের মধ্যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং নেটিজেনদের কৌতূহল তুঙ্গে পৌঁছায়। কেউ লিখেছেন, ছবি তুলতে কখনো কখনো বিপদও স্বাগত। আরেকজন মন্তব্য করেছেন, এই সাহস কিভাবে কেউ দেখল না? মজা, বিস্ময় ও হতবাক হওয়ার মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন নেটিজেনরা। ভারতের রাস্তায় ঘটে যাওয়া এই ঝুঁকিপূর্ণ ফটোশুট এখন সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে এবং প্রশ্ন তুলেছে, ছবি তুলতে কি যুগল সত্যিই সবকিছু স্বীকার করতে প্রস্তুত ছিল?
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদিতে প্রবাসীদের ব্যাপক বহিষ্কার অভিযান শুরু হয়েছে। অভিযানের মাধ্যমে হাজারো প্রবাসীকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করেছেন, অবৈধ বিদেশিদের সহায়তা করলে গুরুতর শাস্তি এবং জরিমানা হতে পারে। সৌদি আরবে প্রবাসীদের বিরুদ্ধে ব্যাপক বহিষ্কার অভিযান শুরু করেছে কর্তৃপক্ষ। সম্প্রতি দেশজুড়ে পরিচালিত এই অভিযানে এগারো হাজার ছয়শো চুয়াত্তর প্রবাসীকে দেশ থেকে বহিষ্কার করা হয়েছে। অভিযানটি মূলত অবৈধ বসবাস এবং শ্রমবাজার নিয়ন্ত্রণের উদ্দেশ্যে চালানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অভিযানের সময় আরও বাইশ হাজার একাত্তর জনকে তাদের নিজ নিজ দেশের কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে ভ্রমণ নথি সংগ্রহের জন্য। এছাড়া পাঁচ হাজার আটাত্তর জন প্রবাসীকে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়ায় যুক্ত করা হয়েছে।
মন্ত্রণালয় সতর্ক করেছেন, অবৈধ বিদেশিদের সহায়তা করলে পনেরো বছর পর্যন্ত কারাদণ্ড, দশ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা এবং অপরাধে ব্যবহৃত সম্পত্তি জব্দ হতে পারে। কর্তৃপক্ষ জানিয়েছে, এ ধরনের অভিযান নিয়মিতভাবে চালানো হবে। সংযুক্ত আরব আমিরাতের সড়কে এক প্রবাসী বাংলাদেশি যুবকের আকস্মিক মৃত্যুতে পরিবারের মাঝে নেমেছে গভীর শোকের ছায়া। গুরুতর দুর্ঘটনায় আহত রুবেল আহমেদ দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর প্রাণ হারিয়েছেন। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে সড়ক দুর্ঘটনায় প্রবাসী বাংলাদেশি রুবেল আহমেদ নিহত হয়েছেন। মাফরাক বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রুবেলের বাড়ি সিলেটের মোগলাবাজার উপজেলার কলদিয়াচর। বাবার নাম মনফর আলী। তিনি পাঁচ বছর ধরে আমিরাতে বসবাস করছিলেন। দেশে তার স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রয়েছেন। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা যায়, রুবেল ফুড ডেলিভারি দিতে যাওয়ার সময় একটি ট্রাক তার মোটরসাইকেল ও অন্য ডেলিভারি কোম্পানির রাইডারের মোটরসাইকেলকে পেছন থেকে ধাক্কা দেয়। ট্রাকটি নিয়ন্ত্রণ হারায় এবং ঘটনাস্থলেই অন্য রাইডার নিহত হন। রুবেল আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হন এবং দশ দিন আইসিইউতে থাকার পর মারা যান। পুলিশ ট্রাকটি জব্দ করেছে এবং চালককে আটক করেছে। রুবেলের মরদেহ বর্তমানে আবুধাবির বানিয়াস সেন্ট্রাল মর্গে রাখা হয়েছে। জাতীয় দিবসের ছুটি শেষ হলে প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষে মরদেহ দেশে পাঠানো হবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
মালয়েশিয়া সহ তিন দেশে বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। দীর্ঘদিনের ঝড় বৃষ্টি ও উজাড়ে পানির কারণে বহু মানুষ ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। নদীর পানি বেড়ে যাওয়া এবং সড়ক ও যোগাযোগ ব্যবস্থার ক্ষতি পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করেছে। মালয়েশিয়া সহ তিন দেশে ভয়াবহ বন্যায় নিহত হয়েছে ছয় শতাধিক। সরকারি তথ্যানুসারে ইন্দোনেশিয়ায় চারশো পঁয়ত্রিশ, থাইল্যান্ডে একশো সত্তর এবং মালয়েশিয়ায় তিনজনের মৃত্যু হয়েছে। অনেক দুর্গম এলাকায় এখনও উদ্ধারকারীরা পৌঁছাতে পারছেন না। এই দুর্যোগে প্রায় চল্লিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
মালয়েশিয়ায় বর্তমানে প্রায় আঠারো হাজার সাতশো মানুষ আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা থাইল্যান্ডে আটকা পড়া ছয় হাজার দুইশোরও বেশি নাগরিককে নিরাপদে উদ্ধার করেছে। এছাড়া পশ্চিম সুমাত্রায় অবস্থানরত মালয়েশিয়ান নাগরিকদের কনস্যুলেটে নিবন্ধন করার জন্য আহ্বান জানানো হয়েছে। দেশটির বিভিন্ন স্থানে তুমুল বৃষ্টি ও দমকা হাওয়ার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আবহাওয়া অধিদপ্তর সতর্কতা তুলে নিলেও দুর্গত মানুষের জন্য উদ্ধার ও ত্রাণ কার্যক্রম অব্যাহত রয়েছে। দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে দুর্নীতি বিরোধী অভিযান, একশো বারো সরকারি কর্মকর্তা গ্রেপ্তার। চলন্ত গাড়িতে তরুণ তরুণীর অদ্ভুত কাণ্ড, ভিডিও ভাইরাল। সৌদিতে প্রবাসীদের বহিষ্কার অভিযান শুরু, সতর্ক থাকার আহ্বান। আমিরাতের সড়কে প্রাণ হারালো বাংলাদেশি যুবক, পরিবারের শোকের ছায়া। মালয়েশিয়া সহ তিন দেশে ভয়াবহ বন্যা, ছয় শতাধিক নিহত। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট কম, চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।